রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে একলব্য পুলিশ অফিসারকে বলে, আমাদের এয়ারলাইন্সের চেয়ারম্যান আপনাদের অফিসাররা হেল্প করেছে, তাই প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি রাঙামতির নামে কোনো কেস করবেন না। অফিসার তখন বলে, হ্যাঁ কিন্তু ঢুকোটি মানে এটা আমি কিভাবে প্রমাণ করবো যে রাঙামতি নির্দোষ? এটাও তো হবে না, কারণ রাঙার উকিল তখন বলে, হ্যাঁ আপনারা তো কিছুই প্রমাণ করতে পারবে না, আর কেসটা পুরো আমার ক্লায়েন্টের ফেভারেই যাবে। এদিকে আহিরি রাঙার হাত ধরে বলে, আমি সরি রাঙামতি, তোমার সত্যি তুমি মানে একটা দিনও নিশ্চিন্তে থাকতে পারছো না, এটা ভেবেই আমার অবাক লাগছে। একলব্য এটা শুনে তখন বলে, কেন কেন ও শান্তিতে থাকতে পারবে না? বাইরের মিডিয়ার লোককে তুমি বলবে রাঙা যে তুমি নির্দোষ, তুমি কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করেছো সমস্ত কিছু বলবে, আর সবাই তোমাকে ভুল বুঝলেও একটা কথা তুমি সারা জীবন মনে রাখবে, এই একলব্য বোস সবসময় তোমার পাশে ছিল, আছে আর থাকবে। এই কথাটা শুনে রাঙা তো খুব খুশি হয়ে যায়, কিন্তু আহিরি তার খুব কষ্ট হয়, তার তো চোখ দিয়ে জল ঝরে পড়ে। এরপর রাঙা এটা শুনে বলে, তোরা তো ভয় পাচ্ছিস না, উপরওয়ালা সমস্ত কিছুই দেখছে, আর সে যে আমার সাথে এভাবে অন্যায় করেছে তাকে শাস্তি দেবে, আর যদি সে শাস্তি না যায় তাহলে তো আমি তাকে দেব। এদিকে রাঙার কথা শুনে আহিরি তো ভয় পেতে থাকে। রাঙা তো বুঝতে পারে যে আহিরির কিছু একটা হয়েছে, সে শুধু একটু মুচকি হাসি দেয়। এরপর রাঙাকে তো লকআপ থেকে বের করা হয়। আহিরি রাঙার কাছে যেয়ে বলে, একদম চিন্তা করবে না রাঙা, আমরা সবাই তোমার পাশে আছি। রাঙা আহিরির কানে আস্তে আস্তে বলতে থাকে, তুই আছিস বলেই তো আমার যত চিন্তা রে, এতদিন ছিলিস না কোনো চিন্তাই ছিল না, কিন্তু এখন আছিস বলেই তো বেশি চিন্তা করছে আমার। আহিরি তো ভাবতে থাকে যে কি বলে গেল রাঙা, আর রাঙা কি আমাকে সন্দেহ করছে, কিন্তু কিভাবে ও কি কি করে প্রমাণ পাবে ও? এদিকে প্রমিতা তো ছটফট করছে। কৃষ্ণা প্রমিতার কাছে যে বলছে, বৌদি এত টেনশন করছো কেন? আর তাছাড়া প্রমাণ তো হয়ে গেছে যে রাঙার ব্যাগে অন্য কেউ ওটা পুড়ে দিয়েছে, রাঙার কাছে তো ছিল না, তাহলে তুমি এত টেনশন করছো কেন? এদিকে গাড়িতে একলব্য, আহিরি আর রাঙা বসে থাকে। তখনই আহিরির ফোনে সেই হিরে পাচারকারী স্মাগলারটা ফোন করে। আহিরি তো বুঝতে পেরে ফোনটা কেটে দেয়। রাঙা তো সন্দেহ হয়, আহিরির দিকে তাকিয়ে থাকে। একলব্য বলে ফোনটা রিসিভ করতে, আহিরি তো করে না। এরপর আহিরিকে আবার ফোন করে, আহিরি তো ভয় পেতে থাকে যে সে কি করবে। এদিকে আহিরি তো ভয়ে ফোনটা সুইচ অফ করে দেয়। রাঙা এক দৃষ্টিতে আহিরির দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, তুই কি ভেবেছিস আমি গ্রামের মেয়ে বলে তোকে ছেড়ে দেবো, তোকে কিছু বলবো না? এটা তুই ভুল ভাবছিস, আমি তোকে কিছুতে ছাড়বো না, তোকে আমি জাস্ট কি করি তুই শুধু দেখ। এদিকে বাড়িতে সাত্যকি তো রাঙার ব্যাপারে উল্টোপাল্টা বলতে থাকে প্রমিতার সামনে। প্রমিতা সাত্যকিকে খুব বকে। এরপর বৃন্দা আর সাত্যকি বলতে থাকে যে রাঙাকে বারবার বলতে থাকে কাজের মেয়ে, কাজের মেয়ে। আর এটা শুনে প্রমিতার মাথা তো খারাপ হয়েছে আর বলে, তোরা কাকে কাজের মেয়ে বলছিস? রাঙা এই বাড়ির ছোট ছেলের বউ, আর তোরা ওকে কাজের মেয়ে বলছিস? এরই মধ্যে ওখানে একলব্য, নবারুণ সবাই চলে আসে। একলব্যকে দেখতে পেয়ে প্রমিতা বলে, আকু তুই কিছু বলবি না? সাত্যকি তখন বলে, ও কি বলবে মা, ও তো ভালো করেই জানে যে রাঙা ও স্ত্রী নয়, ওকে তুমি জোর করে ওর সাথে বিয়ে দিয়ে দিয়েছিলে রাঙার, এখন ওর অবস্থাটা কীরকম যেন শাঁখের করাতের মতো।
এরপর একলব্য চিৎকার করে বলে ওঠে, না, রাঙামতি আমার স্ত্রী, আর এটা বলতে আমার কোনো সমস্যা নেই। আচ্ছা, তোদের সমস্যাটা কোথায় বলতো? সাতকি তখন বলে, আচ্ছা বেশ, রাঙা তোর স্ত্রী তো, তাহলে তুই ওকে নিয়ে আলাদা থাক, আমাদের তাহলে আর কোনো সমস্যা হয় না। নবারুণ তখন বলে সাত্যকিকে যে তুই কি চাস বলতো, এসব কথা কেন বলছিস, আলাদা হাঁড়ি আলাদা এসব কেন বলছিস? সাত্যকি তখন বলে, যারাই বলছি বাবা যারাই, আমি অফিসে যাই, সেখানে আমি শান্তি মতো থাকতে পারি না, বাড়িতেও শান্তি মতো ঘুমোতে পারি না, খেতে পারি না, এগুলো কার জন্য হচ্ছে? রাঙার জন্যই তো। হ্যাঁ, একলব্যর আকাশ ছোঁয়ার স্বপ্ন রয়েছে, ওর বুদ্ধি বেশি, ছোটোবেলা থেকেই শুনে আসছি আমাদের বুদ্ধি কম, ও ভালো স্টুডেন্ট, ও খুব ভালো ছেলে। তুমি আর মা না সবসময় রাঙা আর একলব্যকে নিয়েই পড়ে থাকো। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।